হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে একটা মেহেদি ডিজাইনের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ডিজাইনটা এতটাই সিম্পল, মানে আমার 6 থেকে 7 মিনিট সময় লাগছে এই ডিজাইনটা করতে, মানে খুবই অল্প পরিমাণে সময় লাগছে আমার এই ডিজাইনটা ক্রিয়েট করতে। তো হাতের তালুতে অনেকে থাকেন যারা হচ্ছে সিম্পলভাবে মেহেদি পরতে অনেকটা পছন্দ করেন, মানে পুরা হাতে মেহেদি পরতে খুব একটা পছন্দ করেন না অনেক আপুরা। তো তাদের জন্য আজকের এই ডিজাইনটা। তো এই টিউটোরিয়ালটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রথমেই আপনাদেরকে বলছি যে এই ডিজাইনটা মানে এত দ্রুত হয়ে গেছে, দেখেন মানে আমি কথা শুরু করছি, হ্যাঁ শুরু করতে করতে এই দেখেন মানে প্রায় অর্ধেকটাই হয়ে গেছে, মানে অর্ধেকটা বলতে শুধু মানে যে আঙ্গুলের ডিজাইনগুলো আছে সেগুলো শুধু বাকি আছে, দেখেন প্রায় হয়ে গেছে। তো এই সিম্পল ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে? আর এই ডিজাইনটা আমার জানা মতে মান্ডালা টাইপেরই ডিজাইন হয়ে গেছে, মানে পুরোপুরি মান্ডালা টাইপের হয়েছে কিনা আমি জানি না সঠিক, তারপরেও আমার কাছে মনে হয়েছে যে এই ডিজাইনটা একদম মান্ডালা টাইপের ডিজাইন হয়েছে। তো অনেক আপুরা থাকেন যে হচ্ছে মান্ডালা ডিজাইন খুবই পছন্দ করেন, তো তাদের জন্য এই ডিজাইনটা। তো দেখেন গাইস, মানে আমি আঙ্গুলে হচ্ছে একদমই খুব একটা ডিজাইন করলাম না, মানে আমার মনে হলো যে এই তালুর এই ডিজাইনটার সাথে একদম ছোট্ট ছোট্ট করে যদি ফুল আর্ট করা যায় আঙ্গুলে তাহলে অনেকটাই সুন্দর দেখা যাবে। তো আমিও সেটাই করতে শুরু করছি, আমিও একদম ছোট্ট ছোট্ট করে শুধু একটা একটা করে ফুল আঁকাইছি। তো আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, মানে আঙ্গুলে এত ছোট ফুল আর্ট করে কেমন দেখা যাচ্ছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট টাইমে মানে আর কি হচ্ছে সিম্পল আর্ট করব না, যদি আপনারা জানান যে ভালো লাগছে কি খারাপ লাগছে এটা যদি আমাকে জানান। তো গাইজ দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে মানে এই বলছি না যে সিম্পল ডিজাইন প্রায় দেখেন হয়েই গেছে, আর এক আঙ্গুলে হইলেই এই ডিজাইনটা একদম কমপ্লিট। আমি যে হচ্ছে নিজেই হচ্ছে মেহেদি ডিজাইন আর্ট করি, মানে আমি এত মানুষের হাতে মেহেদি পরাই দেই, তো আমার নিজের কখনোই মানে মনে হয় না যে হাত ভরে মেহেদি দিই গাইস। মানে আমি যতবারই আমি নিজের হাতে মেহেদি দেই ততবারই আমি অনেক সিম্পল সিম্পল করে মেহেদি দেই, অনেকটাই সিম্পল করে। মানে আমার মেহেদি খুব একটা পরতে ইচ্ছা করে না, তারপরেও যেহেতু কাজ পেজে ছাড়তে হয়, ইউটিউবে আপলোড করতে হয়, সে কারণে আমার আর কি হচ্ছে এই কাজটা আর কি করতে হয়।
মানে মনে না চাইলেও নিজের হাতে মাঝে মধ্যে ডিজাইন করতে হয়, কারণ সবসময় তো সবাই মেহেদি পরে না। আর মাঝে মধ্যে আমি হাত বাদেও যদি চেষ্টা করি ছোট ছোট ডিজাইন করা, তাহলে আমি হচ্ছে খাতার পেজে করি। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আমার ডিজাইন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফিজ।